দেখুন আম, দেখুন আমের কোনো অভাব নেই এখানে, শুধু আম আর আম।
এটা মোটামুটি 24 বিঘার মতো আছে।
24 বিঘা মানে আপনার নিজের, আপনার 5 ভাইয়ের?
আর 5 ভাইয়ের মিলে, 5 ভাইয়ের।
আচ্ছা আচ্ছা। কম কি অসংখ্য বাগান এদিকে আছে নাকি?
হ্যাঁ, অসংখ্য। যত যাবেন বাগানেই দেখবেন,
হ্যাঁ, সম্পূর্ণই মানে শুধু আমের বাগান।
বাগানে। হ্যাঁ, আমার বাগান।
ও আচ্ছা আচ্ছা, মানে খাওয়ার জন্য নেবো আর কি। হ্যাঁ, চিটাগং থেকে আসছি, যাচ্ছি হচ্ছে সেই বিখ্যাত আমের বাগান সাপাহারের তেঁতুলতলার দিকে। এখানে প্রচুর সংখ্যক আমের বাগান রয়েছে এবং সাথে বেশ কিছু আড়তও রয়েছে। তো আমরা এখন বাগান ঘুরে ঘুরে দেখবো এবং কিছু খাওয়ার জন্য আমও নিয়ে আসবো। তো চলুন একসাথে যাই। আসসালামু আলাইকুম guys, welcome to my another new blog. This is Yusuf আছি আপনাদের সাথে। আজকে ভ্রমণ পর্বে আপনাদের নিয়ে আসছি বাংলাদেশের ধান চালের রাজধানী নওগাঁ, যা এখন আমের রাজধানীতে রূপান্তরিত হয়েছে। সেই আমের রাজধানী নওগাঁর সাপাহারের অন্যতম একটি জায়গা হচ্ছে পত্নীতলা, যেখানে প্রচুর পরিমাণে আমের বাগান রয়েছে। আর আমি এখন যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে প্রায় 35 বিঘা জায়গার উপর এই বাগানটি নির্মিত। তো এই বাগানে আমি আজকে ঘুরিয়ে ঘুরে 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 আপনাদের দেখাবো এবং আশপাশের বেশ কিছু বাগানও আপনাদের দেখাবো, কেন এখানে আম বিখ্যাত আর কেন নওগাঁকে আমের রাজধানী বর্তমানে বলা হচ্ছে, কেন এটি চাঁপাইনবাবগঞ্জের জায়গা দখল করেছে। তো সাথেই থাকুন এবং উপভোগ করুন অসাধারণ এই জার্নিটি। তো চলুন একসাথেই ঘুরে দেখি, let's go. বিশাল বিস্তৃত এই আমের বাগান হচ্ছে এই সাপাহারের তেঁতুলতলার এইখানে। আমি একটি বাগানে এখানে এসেছি, দেখতে পাচ্ছেন আমার এই পাশে যদি আমি দেখি যে এখানেও আমের বাগান, ঠিক এই পাশটিতে হচ্ছে আমের বাগান। প্রায় বিঘা বিঘা জমি জুড়ে রয়েছে এই বিস্তৃত বিশাল আমের বাগান। তো একটা সময় আসলে সবাই দাবি করতো যে চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের রাজধানী, কিন্তু এই কথাগুলো এখন আর আসলে ধুয়োধুনি। কেননা বর্তমানে এই নওগাঁতে সাপাহার নামক যে উপজেলা রয়েছে, আর এখানকার আম হচ্ছে বিখ্যাত আর প্রচুর উৎপাদন হয় আম্রপালি। আর সেক্ষেত্রে তারাই এখন রাজধানী হিসেবে দাবি করছে, আমের রাজধানী হিসাবে। তো বন্ধুরা, আজকে আমি এই আমের, এটি হচ্ছে আমের বাগান, তো এই আমের বাগান মালিকের সাথে আমি কথা বলবো, আপনাদেরকে জানাবো যে এখানকার কি অবস্থা। দেখুন ছোট ছোট গাছে আম কিভাবে ধরে রয়েছে, মাশাআল্লাহ।
এটা মোটামুটি 24 বিঘার মতো আছে।
24 বিঘা মানে আপনার নিজের, আপনার 5 ভাইয়ের?
আর 5 ভাইয়ের মিলে, 5 ভাইয়ের।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য। যত যাবেন বাগানেই দেখবেন,
হ্যাঁ, সম্পূর্ণই মানে শুধু আমের বাগান।
বাগানে। হ্যাঁ, আমার বাগান।
ও আচ্ছা আচ্ছা।
তো
অবশ্যই এখানে আমের উৎপাদন বেশি।
আমের উৎপাদন বেশি এবং আমের গুণগত মান
হ্যাঁ, 100%। অবশ্যই বাংলাদেশের সেরা, অবশ্যই সেরা।
সেরা। আচ্ছা আচ্ছা,
সাপাহারের সঙ্গে আরেকটা যোগ করতে হবে কিন্তু পত্নীতলা কিন্তু।
পত্নীতলা।
হ্যাঁ অবশ্যই সাপাহার নামে আড়ত কিন্তু সাপাহারে, কিন্তু অধিকাংশ অনেক আম কিন্তু পত্নীতলার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমরা জানতাম না। হ্যাঁ হ্যাঁ, পত্নীতলার আছে।
হ্যাঁ, যেমন এটা দাঁড়ায় আছেন পত্নীতলা থানা।
এটা কি পত্নীতলা থানা?
হ্যাঁ, পত্নীতলা থানা। তো সাপাহারের সঙ্গে সঙ্গে কিন্তু পত্নীতলাটাও যোগ করবে।
ও আচ্ছা, যোগ করতে হবে।
হ্যাঁ।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এই পত্নীতলা, সাপাহারের একটি ছোট্ট একটি গ্রাম পত্নীতলা। এই পত্নীতলার একটি আমের বাগান। এটা প্রায় আপনি শুনেছিলেন যে, আপনারা শুনেছেন যে আমের যে মালিক রয়েছেন উনি বলেছেন বিশাল এক আমের বাগান ওনার, বিঘায় বিঘায়। তো এই হচ্ছে আমের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই সব হচ্ছে রূপালি, এগুলো সবগুলো হচ্ছে রূপালি জাতের আম। দিগন্ত বিস্তৃত এই বিশাল বাগান, এটি এই বিশাল আমের বাগান। এখানে হেক্টর হেক্টর জমি জুড়ে রয়েছে আমের বাগান। দেখতে পাচ্ছেন যে যেদিকে যায় সেদিকে শুধু আম। এই দেখুন ছোট ছোট গাছে কিভাবে আম ঝুলে আছে থোকায় থোকায়, এবং আম পেকে আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আম, বেশ বড় সাইজের আমগুলো। এই যে দেখতে পাচ্ছেন সব আম এগুলো। বন্ধুরা দেখুন কিভাবে আম এখানে থোকায় থোকায় ধরে আছে। আম আমি কিভাবে ধরে আছি দেখুন, আম দেখুন, আমের কোনো অভাব নেই এখানে, শুধু আম আর আম। এই দেখুন, অসম্ভব সুন্দর একটি জায়গা। ভাবা যায়, ভাবলে আসলে গাটা শিউরে ওঠে, ভাবলে খুব ভালো লাগে যে আমের বাগানে, আমের স্বর্গরাজ্যে আছি আমি এখন। আমি শুয়ে শুয়ে আম খেতে পারবো, আম ধরতে পারবো, এমন একটি অবস্থা এখানে। ছোট ছোট গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আম ধরে আছে। এই দেখতে পাচ্ছেন যে দেখুন কিভাবে গাছের গোড়া অবধি আম কিভাবে ধরে আছে। যদি আপনাদেরকে একটু করে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে বরেন্দ্র অঞ্চলের এই সোনালী ফসল হচ্ছে আম। তাদের অর্থনীতির মূল যোগানদাতাই হচ্ছে এই আম এবং ধান নওগাঁর।
এই গাছ পাকনা হইলে কি সেই একটা তো পাকে না।
দেখতে আসলে এগুলো কাঁচার মতো দেখতে, কিন্তু না, এগুলো পাকা আম, গাছ থেকে ঝরে পড়েছে পেকে।
এই বাগানটি হচ্ছে মূলত রূপালী জাতের আমের জন্য, অর্থাৎ আম্রপালি জাতের আমের জন্য এই পুরো বাগানটা। কিন্তু এখানে কিছু কিছু মিক্স প্রজাতির আমও আমরা দেখতে পেয়েছি, যেমন এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ক্ষীরসাপাতি, এটাকে ক্ষীরসাপাতি বলা হয় এখানকার ভাষায়। মূলত এটাকে আমরা হাড়িভাঙ্গা বলে থাকি, এখানে বলা হয় ক্ষীরসাপাতি। দেখতে অবিকল ল্যাংড়া আমের মতোই। ঠিক এই কানটাতে দেখুন, এইখানটাতে দেখুন সব আম কীভাবে থোকায় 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 ধরে আছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই যে শুধু আম আর আম, আমের ভারে গাছ একদম নুয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন আমের ভারে গাছ একদম নুয়ে পড়েছে। এগুলো হচ্ছে ক্ষীরসাপাতি আম বন্ধুরা, এগুলো হচ্ছে ক্ষীরসাপাতি আম, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্ষীরসাপাতি আম। ওহ, বিশাল আম বাগান। আসলে আমি আম বাগান ঘুরে একদিনে শেষ করতে পারবো না। অনেক বড় একটি বাগান, প্রায় 35 বিঘা জমির উপর আম বাগানটি নির্মিত। আম বাগানটি 35 বিঘা জমির উপর। আর এখানে দেখুন, দেখুন না, ছোট ছোট গাছগুলোতে কীভাবে আম ধরে আছে, থোকায় থোকায় ঝুলে আছে। দেখুন প্রচুর আম ধরেছে মাশাআল্লাহ। এখানে বেশ বড় এবং ছোট সাইজের আমও রয়েছে। এই যে দেখুন সাইজটা দেখুন, সাইজটা দেখুন একবার, সাইজটা দেখুন একবার। আমি চলতে চলতে বাগানের বেশ খানিকটা ভিতরে চলে এসেছি বন্ধু। এটি হচ্ছে বাগানের অভ্যন্তরে। দেখুন আমি বসে আছি, আমি ইচ্ছা করলে শুয়েও এই আম খেতে পারবো, আম পেড়ে। এই হচ্ছে আম, দেখতে পাচ্ছেন আমের সাইজ দেখুন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটি সাইজের আম। এরকম অসংখ্য সাইজ, এরকম বড় বড় আম এই বাগানে রয়েছে। এই বাগানে আমের সাইজগুলো বেশ বড়। এই হচ্ছে রেস্ট হাউস বন্ধুরা। এই হচ্ছে একটি বাগানের মাঝখানে পাহারা দেওয়ার জন্য একটি ছোট চৌকি, পাহারাদার চৌকি। আর এখানে যারা আমের দায়িত্বে থাকেন বাগানের, তারা এখানে এসে তারা আড্ডা দেন এবং বাগানটি পরিচর্যা করেন। তো এখান থেকেই কিন্তু মূলত বাগানটাকে দেখাশোনা করা হয়। এরকম আরও কয়েকশো চৌকি রয়েছে নাকি তারা আমাকে বলল যে ঠিক আশেপাশে এরকম কয়েকটি চৌকি রয়েছে চারপাশে বাগানের মধ্যে। তো বাগান ঘুরে ঘুরে বাগান ঘুরে ঘুরে আমি প্রায় ক্লান্ত হয়ে গেছি। আর এখানে এসে একটু বসলাম। বসে আমের গাছগুলো আসলে সারিবদ্ধভাবে এখানে রোপণ করা হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমগুলো কিভাবে সারিবদ্ধভাবে এখানে।
কি ভাই, কি অবস্থা?
আপনারা দেখতেছে, আপনারা হারে যাবেন তো বাগানের দিকে যালে ওদিকে
এই তো, এই জন্য তো আমরা হারাই গেছি অলরেডি,
ওই
হারায় যাবেন, ওদিকে যালে হারে যাবেন।
আর আসতে পারবো না পরে। এবার আম কত পড়ছে মন
এবার আজকে একটু বাজার খারাপ।
খারাপ হয়, এটাই আমি দেখতেছি।
আগামীকাল দিছিল আপনার এইটুকু আমি দিয়ে গেলাম, এরকম ছোটোটাও দিছিল 4100 করে।
হ্যাঁ তাই,
আর আজকে যদি বড় আম গেলেন সকালে দিয়ে আসছিল 874, এখন বিকালে কত হবে জানি না।
হ্যাঁ তাই আমি দেখে আসছি যে এই ছোটোগুলো আপনার 2500-এর ভিতরে বলতেছে, 3000,
এগুলা
বাজারে বাজারে
3200 এরকম বাজারে।
বাজারে,
হ্যাঁ
এখন বিকেলে আরো কমে যাইতো, বিকেলে কমে যায়।
হ্যাঁ এগুলা আমার বিকালে কমে যাবে বাজার, বুঝতে পারছেন?
রাসেল, আচ্ছা, আপনি বাড়ি এখানেই, মানে আপনি এদের সাথে কাজ করেন আর কি, এখানে থাকেন বাগানে।
হ্যাঁ বাড়ি এখানে আমার,
ও, এই বাগানে মোট কতজন কর্মচারী আছে?
আমরা মনে করেন 10 জন মতন কাজ করি।
10 জন। ও, এই 35 বিঘা জমি আপনারা 10 জনই কেয়ারটেক করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
10 জনে হয় না, আরো কষ্ট হয়ে যায়।
10 জনের কভার হয়ে যাবে।
কভার হয়ে যায়। যাক মাশাল্লাহ।
এই পানি টানি দেওয়া লাগে না পুরো একেবারে
হ্যাঁ ডিপ বসাইছে নতুন
ডিপ বসাইছে, মানে ডিপের পানি দেয়। আর এমনি আমের পোকা টোকা ধরলে কি করে?
মিশিং, বিষ স্প্রে করে, ফাইটার মিশিং,
ও আচ্ছা, ইয়া, ও আচ্ছা আচ্ছা, মানে কীটনাশক ইউজ করে।
কীটনাশক
ও
সব গাছে দেওয়া হয় না,
সব গাছ।
তার
আবার এদিকে ঘাসের বিষ দিছে, ঘাস মরে যাবে।
ঘাসের বীজ। ও
এগুলো তো দেওয়া হয় না নিমসাগর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে
200 বিঘা সম্পত্তি, মানে বাপ মারা গেছে, যার পর থেকে এরা সব ভাগ করতেছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাইকের উপরে আছে
ভাগের একজনের মনে করেন যে 30 বিঘার উপর, কারো 40 বিঘা, এরকম ভাবে বাপ জমি দিয়ে গেছে।
এরকম। আর 5 বাই 5 বাই 5টা বাগান, মাশাল্লাহ।
5 বাগান, 5টা বাগান। আরো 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 বাগান আছে, এরা বাইরেও বাগান করছে, বুঝতে পারছেন?
একেবারে সিরিয়াল করে না।
ও
এই আপনার আড্ডার দিকে বাগান করছে, এদিকে জমির দাম কম, জমির ভাড়া কম।
ও যাও
আর আমাদের দিকে জমির ভাড়া হচ্ছে 30,000 35,000 পর্যন্ত।
তাই।
আবার যারা আগে নিচ্ছে ওদের 10,000 টাকা করে নিচ্ছে।
এটা কি ভাড়া নিছে নাকি ওনাদের নিজস্ব মালিকানা?
না, ওদের নিজস্ব জমি
ভাড়াগুলো আপনার কিরকম? 10,000, 30,000
10,000 30,000। আগে যারা নিচ্ছে 2000 10 সালে 12 সালে
হুম।
ও আচ্ছা আচ্ছা,
তারা 10,000 করে নিয়েছে, আর এখন 35,000 চলতেছে বিঘা।
এখন কত চলে? 35,000 কি
বিঘা খালি জমি, তারপর আবার গাছ লাগাবে, তারপর আবার এটা এই পরিচর্যা করবে, লোক থাকবে, তারপর আবার কীটনাশক
খালি জমি, গাছ লাগা বাদ দিয়ে গাছের পরিচর্যা করবে, লোক লাগবে,
মানে রেডিমেড থাকবে না
আছে, মানে সব কিছুর আবার একটা ব্যয় আছে, অনেক ব্যয়।
রেডিমেড থাকবে, ব্যাস।
তো সেই তুলনায় আমি যেটা শুনছি যে এতটা লাভ তেমন একটা হয় না মনে হয়, মানে যা বলে
না, এক বিঘাতে আপনার 1 লক্ষ টাকা পর্যন্ত আম বিক্রি হয়, আম বিক্রি হয় এক বিঘাতে মোটামুটি মনে করেন যে 80 মণ 90 মণ আম হয় এক বিঘাতে,
আম বিক্রি হয়। আচ্ছা,
মৌসুমে?
এক বিঘাতে।
মৌসুমে
এক মৌসুমে।
হ্যাঁ আচ্ছা,
এবং বিষের দাম বেশি, বুঝতে পারছেন, কীটনাশক বেশি, সারের দাম বেশি।
ও কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি।
এই বছর মনে করেন যে আপনার পানি নাই, এজন্য একটু বিষের দাম, বিষও
হ্যাঁ
কষ।
মানুষ অল্প ছিটাইছে,
আচ্ছা আচ্ছা,
হুম।
বিষ স্প্রে কম করছে, এজন্য একটু খরচ কম এই বছর।
ও খরচ কম।
হ্যাঁ,
ও
আবার অতিরিক্ত খরা যখন হচ্ছে তখন আপনার বাগান আমার গাছের গোড়া ডিবের পানি সেচ
তাই,
পাওয়া যায় না পানি,
সেচ না, আমাদের থেকে একটু উঁচা মাটি তো, এবং উঁচা মাটির আমটা সবচেয়ে কালারও হয় বেশি,
মিষ্টিও
বৃষ্টি হয় বেশি।
মিষ্টি, অতিরিক্ত মিষ্টি।
বালি মাটির, এই কি বলে ডাঙা মাটি।
বালি বা না, আমাদের তো বালি মাটি না, ডাঙ্গা মাটি বলে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমাদের দিকে একটু পানির সমস্যা, বুঝতে পারছেন, এই জন্য আমটা বেশি ধান হইতো।
পানির সমস্যা, আমটা বেশি হয়। আগে শুনতাম ধান হইতো বেশি, ধানের পরিবর্তে এখন আম করতেছে।
এখন পানির কারণে ধান নাই,
ও
হুম।
পানি নাই, এই জন্য ধান মানুষ আবাদ করে না।
কিন্তু আমটা হচ্ছে মোটামুটি দারুণ।
আমটা মোটামুটি ভালো
তাহলে আমের মানে ধানের জায়গাটা আমে দখল করছে, যাক এই আর কি।
আমে দেখেন,
এই জন্যই তো এই পার থেকে ওই পার শুধু গাছ আর আম।
আপনি যত দূর যাবেন এদিকে খালি বাগান আর বাগান পাবেন, বাগান আর বাগান, আমের বাগান।
গাছ আর হ্যাঁ, শুধু বাগান আর বাগান, আমের বাগান।
এখান থেকে কত কিলোমিটার, মানে এই সোজা একেবারে রাস্তা?
এটা আপনার ইয়াতে গেছে আগারা দুপুন ধামুরহাট দিয়ে দিকটা আবার আলতা দিকে দিয়ে একবার চলে গেছে আপনার বোতল গাছি
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ও
মানে এখান থেকে একেবারে যা আছে সবই গাছ, আম গাছ।
কাছে, পাশে দিবের দিকে দিকে জৌবিল
ও
নওগাঁ তাহলে আমের জন্য বিখ্যাত এখন, ধানের থেকে এখন আমে চলে গেছে।
বিখ্যাত
আমের রাজধানী, আমের রাজধানী নওগাঁ।
আমের রাজধানী। আমাদের দিকে আম মানে আপনার ঢাকা থেকে পাড়ি আসতে, আর অনেক দূরকার দূরকার পাড়ি আসতে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমাদের বাগানে আম নিল, নিয়ে আর এতে কুয়েতে আম পাঠালো, কুয়েতে আম পাঠাই
কুয়েতে আম পাঠায়, মানে দেশ বিশ্বের বিভিন্ন স্থানেও আম পাঠানো হয়, এক্সপোর্ট করে।
এক্সপোর্ট হচ্ছে।
মোটামুটি 4 দিন লাগছে যাতে
ও
আচ্ছা আচ্ছা, প্লেনে গেছে এটা, বাই এয়ারে গেছে।
প্লেনে। হ্যাঁ,
আচ্ছা,
শিপে গেলে, জাহাজে গেলে
থাকলে আর থাকতে পারবো না,
পাগল আমি, ও তো পাঞ্জাবি খুলে ফেলা ধরছে এমন অবস্থা, যে এত গরম।
মানে ওই গাছের কারণে বাতাস সার্কুলেশন হয় না, জাস্ট উপর দিয়ে একটু বাতাস হয়।
বাতাস থাকলে।
এই হলো যে আমার চ্যানেল, বুঝছেন ভাই, এই আমি সাবস্ক্রাইব করে দিছি কিন্তু, তাহলে আপনি ভিডিও পাবেন এখন সবসময়।
ও আচ্ছা আচ্ছা,
ওনার ভিডিও চলে যাবে।
হ্যাঁ, তা আমরা এখন যাচ্ছি হচ্ছে এই আমের বাগান ধরে আমরা সামনের দিকে এগোচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এর বাগান,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন এই বিশাল একটি বাগান, এই বাগানে এখনো আম তোলা হয়নি। হিমসাগর তো 20 তারিখে নাকি শুনলাম।
20 তারিখে ডেট হওয়া মাত্র পার শেষ।
হ্যাঁ, ও আর আম্রপালি
হিমসাগর তো কম আমাদের দিকে। আমার উপালে যে কাল থেকে অর্ডার হচ্ছে, হ্যাঁ, এখন চলবে 1 মাস,
গতকালকে থেকে এক মাস চলবে আম্রপালির উত্তোলন।
এর ভিতর বাড়ি পরে ডেট হবে, বাড়ি পরে ডেট হবে আশ্বিনের,
ও আচ্ছা আচ্ছা, তো এই কিছুদিন আগে হিমসাগর তোলা হয়েছিল 20 তারিখে, শেষ। এখন হচ্ছে আম্রপালির সিজন। আম্রপালি উত্তোলনের সরকারি সিদ্ধান্ত হচ্ছে গতকালকে থেকে। তো ওনারা এখন এক মাস যাবৎ চলবে এই আম্রপালি আমের উত্তোলন।
এরপর এগুলো কিন্তু অনেক মিষ্টি,
বন্ধুরা, আমরা ওই একটি বাগান এক্সপ্লোর করে আমরা আরেকটি বাগানে এসেছি।
এগুলো আপনার কাঁচাও মিষ্টি।
দেখুন এই বাগানের আমগুলোর সাইজ দেখুন, আমের সাইজ দেখুন, সাইজ বিগ সাইজের আম এগুলো বন্ধুরা। এগুলো হচ্ছে বারি 4, এগুলো হচ্ছে বারি 4 জাতের আম।
মানে সাইজে সব বড় বড়,
সাইজে সব বড়।
দেখুন
মনে হয় যে সব সেম সাইজ
এটা বাড়ি সেভেন ভাই।
এটা বারি 7।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বসেন খালি, আমি দেখতে পারবেন। দেখেন
আল্লাহু আকবার, এক অপূর্ব সুন্দর একটি আমের স্বর্গে আছি আমি আসলে বন্ধুরা, আমি আসলে আমের স্বর্গে আছি।
আমের স্বর্গ,
এই দেখতে পাচ্ছেন চারদিকে শুধু আম আর আম, আম আর আম, অস্থির একটা ভিউ।
মানে সব এক সাইজের, মানে সব এক ছোট বড় নেই। আর এই হচ্ছে ব্লু কালারের বাড়ি সেভেন, মানে ব্লু কালার।
এটা বাড়ি সেভেন আসেন, Blue colour.
এটা কি মানে স্বাদে কিরকম? তারতম্য লারা দেওয়ার সাথে সাথে পড়ে গেছে। এটা হচ্ছে বাড়ি যাবেন না,
না বাড়ি পরে এটা।
একটা বারি 4,
মানে এটা জাতের নাম। হ্যাঁ, বাড়ি 4, বাড়ি 7 জাতের নাম।
এগুলো জাতের নাম আর কি। দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ জায়গা জুড়ে শুধু আম আর আম।
এখানে কত বিঘা হবে ভাই?
এটা ভাই 5 বিঘা।
এটা হচ্ছে 5 বিঘা জায়গা জুড়ে এই জায়গা, এটি হচ্ছে 5 বিঘা জায়গা জুড়ে এই বারি 7 জাতের আম এবং বারি
তাও কম না,
বাড়ি ফোর, বাড়ি
4 জাতের আম। এখানে 2-3টা জাত মিলিয়ে এই বিশাল বাগানটি দেখতে পাচ্ছেন। যতদূর যাচ্ছি শুধু আম আর আম।
250 মনের উপর আমার মনের উপর আমার।
250।
এখানে মিলিয়ে সব মিলিয়ে মোট 250 মনের উপরে এখানে আম রয়েছে।
কত টাকা বাজার হবে?
মনে করেন যে আর 2000 টাকা মন বেচলে মনে করেন যে 5 লাখ,
হ্যাঁ,
5 লাখ না
2000 টাকা মন, 2000 টাকা মন দাম পাবেন না এই বছর।
পাবেন না, তাও একেবারে সর্বনিম্ন 2000 টাকা ধরলেন।
সর্বনিম্ন 2000 টাকা হবে।
এটা তো রূপালী থেকে ভালো,
রূপালিটা ভালো, কিন্তু এটা আর পরে উঠবে, বুঝতে পারছেন?
রূপালিটাই সেরা রাজা,
রূপালিটা আমার রাজা,
কিন্তু কাঁচা অবস্থায় টক লাগে, আর পাকলে পুরা।
কাঁচা অবস্থা টক,
মিষ্টি।
পুরো একবারে খরচা মিষ্টি হয় না।
রূপালীর আবার অনেক জাত আছে, যেমন আমাদের এখানে আমরা চট্টগ্রামে যেটা পাই ওটা আবার মোটামুটি কাঁচা, মানে কাঁচা না মানে একটু কম।
ওটা মানে আপনার ফরমালিন মারে, বুঝতে পারছেন? আমাদের খাবারে ফরমালিন মারে, আমটা আপনাকে কিনে নেওয়ার পর।
ওরা ওখানে আড়তে যায়, ফলমন্ডিতে আছে সিটিতে, ফলমন্ডিতে নিয়ে গিয়ে তারপরে আড়ত থেকে মারে।
আর এখানে ফরমালিন মারে ক্যাম্প করে দেয়, বুঝতে পারছেন?
ওইটা পুরো হলুদ হয়ে গেছে ওটা,
না
দেখা আছে।
কোনটা?
এটা হলুদ না,
না না না, এটা এরকমই, রোদ্রের আলো পড়ছে তো।
সানলাইটের কারণে
হ্যাঁ,
কিন্তু আমটা এবছর পরিষ্কার, বুঝতে পারছেন? আমটা দাগ নেই।
এবারে আম পরিষ্কার,
ফ্রেশ,
আমার এই
একদম ফ্রেশ আম।
পুরো ফ্রেশ,
দাগ হয়ে গেছে। হ্যাঁ, আম পুরো সাইজ একটাই।
একেবারে সাইজও এক সাইজ, মানে একেবারে
সব থেকে বাজারে আম চলে আপনি কোথায় জানেন? বাড়িব এই আমটা বেশি চাহিদা।
তাই
বাড়ি 4।
এই বাড়ি ফোর না?
এই বড় আমের চাহিদা কম।
সাইজটা হচ্ছে আপনার বড়, বাড়ি 4,
তাহলে রাসেল ভাই আমরা তাহলে এবার ব্যাক করে কি?
আচ্ছা, এই জায়গায় গাড়ি চড়েন।
হ্যাঁ, আপনাকে অনেক কষ্ট দিলাম আসলে,
আরে ভাই,
তবে মনে থাকবে অবশ্যই। আর আপনার ফোন নাম্বারটা, এই মাহফুজ ফোন নাম্বারটা নিয়ে নে।
আসলে আমাদের দেশে আসলে আর করেন ভাই।
অবশ্যই।
আরেকটা আপনার দুইজন আছে, দুইটা বাড়ির পাকা আম খান,
পাকা?
পাকা একবার গাছ পাক্কা।
তাই
বাড়ি 4।
রূপালির আগে এবছর বাড়ির পাই গেছে।
তাই, আচ্ছা আচ্ছা,
বাড়ি 4টা মিষ্টি আম,
বেশ ভালোই লাগলো আসলে বন্ধুরা। আম বাগানে আসলাম, রাসেল ভাই আমাদেরকে ঘুরে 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 দুইটি বাগান দেখিয়েছেন। এর ভিতরে 3-4টে জাত রয়েছে, বাড়ি 4, বাড়ি 7, এবং প্রথম আমরা দেখেছিলাম হিমসাগর এবং রূপালি, অর্থাৎ আম্রপালি।
সাগর ন্যাংরা আমাদের দিকে শেষ, আর পাবেন না।
হ্যাঁ শেষ না, পাবো না এখন তো আমরা এখন।
এখন রূপালি বাড়িপুর গৌরমতি কিছুদিন পর উঠবে বাড়িপুর আর গৌর
আচ্ছা আচ্ছা, তো মানুষটা আসলে বেশ আন্তরিক মানুষ।
কালার হয়ে গেছে আমার বাড়িপুর,
সুন্দর কালার আছে।
কালার হয়ে গেছে, কালারেই খায় এখন,
কালারই খায়।
সব কালারে খায়।
নওগাঁর আমের যথেষ্ট কালার আছে,
এই জন্য তো রাজধানী বলে আমের।
ভাই আপনাদের যত ট্রাক আছে পরিষ্কার, বুঝতে পারছেন, সব ট্রাক এখানে পাবেন এখন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সব এখান থেকে যায়।
সব এখান থেকে যায়।
ভাই খুব আন্তরিক মানুষ আপনি, খুব ভালো লাগলো সঙ্গ দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আচ্ছা
আল্লাহ হাফেজ। ভাইয়ের নাম্বারটা নে।
আসলে আবার কোনোদিন দেখা হবে।